Hello friends, welcome to Study Knowledge. Friends, আজকে আমরা পাটিগণিত থেকে সময় ও কার্যের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এই রকম অঙ্ক বিভিন্ন ধরনের সরকারি exam এর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো ফ্রেন্ডস, অঙ্কটিকে সমাধান করা যাক।
প্রশ্ন বলেছে 24 জন লোকের একটি পুকুর কাটতে 12 দিন লাগে, তবে কতজন লোক 8 দিনে ওই পুকুরটি কাটতে পারবে? আমাদের দিন সংখ্যা দেওয়া আছে 12 দিন আর 8 দিন। তাহলে প্রথম আমরা দিন সংখ্যা লিখে দেবো 12:8। এটা আমরা কাটবো 4 দিয়ে, 4 3 12, 4 দুগুণে 8। এটা আমরা কি পেয়েছিলাম? এটা আমরা পেলাম দিন সংখ্যা পেলাম, দিন সংখ্যার অনুপাত পেলাম, দিন সংখ্যার অনুপাত পেলাম। এটা আমরা লোক সংখ্যার অনুপাত করব। তা লোক সংখ্যার অনুপাত করতে গেলে আমরা এটা উল্টিয়ে দেবো। 3:2 ছিল, এটা উল্টি হবে আমাদের 2:3, 2:3। এইটা আমরা পেলাম লোক সংখ্যা, লোক সংখ্যা। এটা ছিল আমাদের দিন সংখ্যা। এবার প্রশ্নে ফিরে যাব, আমরা একবার দেখব প্রশ্নটা। প্রশ্ন আমাদেরকে বলেছে 24 জন লোক আমাদেরকে বলে দিয়েছে, কিন্তু 8 দিনে কতজন লোক লাগবে সেটা আমরা বার করব। তাহলে আমাদের লোক সংখ্যা পেয়েছিলাম আমরা 2-এর জন্য যদি 3 হয়, লোক সংখ্যা আমরা পেয়েছিলাম 2-এর জন্য যদি 3 হয় তাহলে 24-এর জন্য কত আসবে, 24-এর জন্য কত আসবে এটা দেখে নেবো। তাহলে আমরা 24 × 3 বাই 2, 2 দিয়ে কাটবো, তাহলে 2 1 2, 2 12 24। আমাদের উত্তর আসছে 12 × 3, 3 12 আমাদের আসছে 36। আমাদের অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর।